কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর কবিতা উলঙ্গ রাজা সবাই দেখছে যে রাজা উলঙ্গ তবু সবাই হাততালি দিচ্ছে সবাই চেঁচিয়ে বলছে কারো মনে সংস্কার কারো মনে হয় কেউ বা নিজের বুদ্ধি

কিন্তু সেই গল্পের ভিতরে আপাদ মস্তক ভিতু ফন্দিবাজ অথবা নির্বোধ স্তাবক ছিল না একটি শিশুও ছিল সত্যবাদী সরল সাহসী একটি শিশু নেমেছে গল্পের রাজা বাস্তবের প্রকাশ্য রাস্তায় আবার হাততালি উঠেছে মুহুর মুহুর জমে উঠেছে স্তাবক বৃন্দের ভিড় কিন্তু সেই শিশুটিকে আমি ভিতরে আজ কোথাও দেখছি না শিশুটি কোথায় গেল কি কোথাও পাহাড়ের গুহায় উঁকে রেখেছে নাকি সে পাথর ঘাস মাটি নিয়ে খেলতে খেলতে ঘুমিয়ে পড়েছে নির্জন নদীর ধারে কিংবা কোনো প্রান্তরের গাছের ছায়ায় যাও তাকে যেমন করেই হোক খুঁজে আনো শেষে একবারে উলঙ্গ রাজার সামনে নির্ভয়ে দাঁড়া শেষে একবার এই হাততালির ঊর্ধ্বে গলা তুলে জিজ্ঞাসা করুক